অসাম জায়গা, অসাম। এই দাঁড়া, এই সবাই জায়গায় দাঁড়া। জায়গাটা খুব সুন্দর না রে? হ হ।
ভালো জায়গা আইছি, ভালো জায়গা আইছি। ওই নাম নাম নাম, সব নাম।
হ হ, সব নাম। এদিকে আয়, এদিকে আয়, সব এদিকে আয়। এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে দাঁড়া সব।
কিরে, এতগুলো পোলাপান যে আইছে, ওরা কি ওই পার যাইবো না ঘুরতে আইছে? তুই যা জিনিসটা দেখ তো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যা দেখতাছি।
এই সাজিদ, যা ভদ্রভাবে কথা কইস, আগে দেখ কি লাগা আইছে, যা।
আচ্ছা ভাই ঠিক আছে, দেখতাছি আমি।
মামা পুরাই জুস না?
মামা সেই জায়গা, সেই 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 জায়গা।
এই ল, এই ল, তুই ল।
এই জায়গাটার কথা কইছস?
এই তুই ল। এই জায়গাটা হয়, এই জায়গাটাই বেটা।
ভাই আপনারা এনে হই হুল্লা করতেছেন কে? আপনারা কি ওই পারে যাবেন নাকি এনে ঘুরতে আইছেন?
তোরে কইতে হইবা আমরা কি করতে আসি? তুই কেডা? তুই কইতে গাইছস? যাই এন থেকে বেটা।
আরে ভাই আপনি ব্যবহার খারাপ করতেছেন কি লেগা? আপনার লগে ভালো ব্যবহার করতেছে দেখে মাথায় চলে গেছেন নাকি?
এই বেটা, তোলা কি গরম দাইবে? তুই তো গরম দাইতেছস।
ওই বেটা থাম, আমি কথা কইতাছি, দেই কি হইছে। এই ভাই, তোমার সমস্যাটা কোন জায়গায়? খুইলা কও তো কি হইছে, তোমার সমস্যাটা কি?
এই মিয়া, তোমার কি হিন্দি ভাষায় কথা কইতেছি নাকি? বাংলা কথা বোঝো না? তোমরা গুই পারে যাবে নাকি এনে ঘুরতে আইছো? এনে ঘুরতে এলে এনে চলে যাও, এনে থাকা যাবো না।
আমরা এই জায়গায় ঘুরমু নাকি ফিরমু নাকি যা মন চাই তা করমু, তোর সমস্যাটা কোন জায়গায় বেটা? তোর মন চাইলে তুই এন থেকে জায়গা বেটা।
তেরামি করছিস না? খারা এনে বাইরে লইতেছি, খারা।
একেবারে এ খারা খারা, যা, তোর কোন ভাই আছে যা লয়ে গে বেটা, যা, আয় আয়।
ভাই অগরে আমি ভদ্রমতো জিগাইছি যে ওরা এনে থাকবো নাকি ওই পারে যাইবো, ওরা আমার লগে জানে না ব্যবহার করছে ভাই।
তুই ওকে ভালো মতো বুঝায় কস নাই ওই পারে না গেলে এনে বাইক রাখা যাইবো না, বাইক উপরে রাখার কথা বুঝায় কস নাই ওগরে?
সবই কইছি ভাই, অকলে অন্যান্য গাড়িগুলো এনে ঢুকতে পারবো না ভাই। আমি যখন ভালো মতো কইছি ওরা আমার মারতে আইছে ভাই।
কি মারতে আইছে? কারা ওরা মারতে আইছে? আয় দেখি।
বুঝলাম না, আমাগো এলাকায় আইয়া আমগরেই মাইরা যাবো গা, এমন মারপুত জন্ম হইছে নি?
হ্যাঁ ভাই, আমি একলা দিয়ে তো কিছু কই নাই, আমি একলা কিছু কইতে গেলে তোমার মাইরেই দিত। আপনি করে লইতে চাইছি ভাই, তাড়াতাড়ি চলো আমার লগে।
এই বেশি কিছু কইস না, দুই চারটা কানে নিচে মাইরা সমাধান করে আয়।
যাক, বড় ভাই তো হুকুম দিয়াই দিছে, তাহলে চল দুই চারটা কানের নিচে মাইরা আহি, আয়।
আহেন আহেন আহেন, আমার লগে আহেন।
আরে বাদ দে বেটা, বাদ দে।
এই যে ভাই, আয়, আয়, আয়।
এই এদিক চা। কিরে, তুই বলে ওর লগে গিয়ার লইছস?
হ, গিয়া লইছি, গিয়া লইছি দেখে কি হইছে?
তোরা কি এই জায়গায় ঘুরতে আইছস নাকি ওই পারে যাইতে আইছস? না যাইতে আইলে ক।
ওই বেটা, হ্যাঁ আমরা ঘুরতে আইছি, ওই পারে যাওয়ার লাগে হ্যাঁ আই নাই। তুই কিছু কর থাকলে আমার দ্বারে ক।
ওই বেটা পিছে তা কথা ক, সামনে লোক চিনে কথা ক।
এই মিয়া, সমস্যা কি? গায়ে ধাক্কা ধাক্কাই করতেছেন কি লিগা? যা কর আপনি আমারই কোন।
ওই বেটা, তুই তো এদিকে আগে আইতাছস, কানের নিচে কিন্তু একদম বাজায় দিমু।
এই তো সাহস থাকলে মার, মার।
মারলে কি হইব ক? মারছি আমগো এলাকায়, আমগো লগে না আমি।
এই
এটা ওগো এলাকা, গ্যাঞ্জাম করা যাইবো না।
ওই আমার মাস্টার ছাড়িয়ে দিব আমি।
তোরা একবার কইছিলি এলাকা গ্যাঞ্জাম করা যাইবো না, চল কিন্তু জায়গা।
এই সবটি জানতে যা, নাইলে সবটারে বাইন্দে পিটামু, যা।
ভাই ভাই আমরা চলে যাইতাছি, হ্যাঁ গ্যাঞ্জাম করার দরকার নাই, চলে যাইতাছি।
যাইতাছি না বেটা, এক্ষণ যা, সবডি যা তাড়াতাড়ি।
এই চল চল চল, গাড়ি তুল, গাড়ি তুল।
হ্যাঁ, চল, এই সব গাড়িতে উঠ।
চল চল, সব চল, সব চল।
হয় হয়, তাড়াতাড়ি যা, এনে ঘোরার জায়গা না, এটা আমগো ব্যবসার জায়গা। এই চল।
তোকে আমি দেখে লমু, তোকে আমি দেখে লমু।